এখানে আমি লিখতেছি, বাট আমার পেনটা এখনো বোর্ডের সাথে কানেক্টেড।
হুম হুম হুম
যখন আমি পেনটা উঠায় ফেলবো, দুই সেকেন্ডের মধ্যে একটা ম্যাজিক দেখতে পারবো।
হুম ও ওয়াও, আচ্ছা,
ঠিক এখন আমরা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড মোডে আছি। এখানে আপনি Android mode and O P S mode পাচ্ছেন।
এই অ্যান্ড্রয়েড
ইন্টারঅ্যাক্টিভ প্যানেলে শুধুমাত্র দুজন না, একসাথে দশজন কাজ করতে পারবে।
দশজন করতে পারবে।
অ্যান্ড এখানে আমি দেখাচ্ছি উইদাউট এনি ল্যাকেন্সি আপনি এখানে একই সাথে দশজন কাজ করতে পারবে। আমাদের ওপিএসটা কিন্তু ইনবিল্ট থাকে।
লাইক
অনেকে থাকে যে ইন্টারঅ্যাক্টিভ প্যানেলে ওপিএস মোডটা ইনবিল্ট থাকে না, আপনাকে আলাদা পারচেজ করতে হয়।
হুম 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 আচ্ছা।
সেটা আপনাকে পারচেজ করতে হচ্ছে না।
একটা অপশন আছে, সেটা হচ্ছে
মোজা বুক, এটা হচ্ছে পারচেজ করতে হয়। তো এটা আমরা আমাদের ইন্টারঅ্যাক্টিভ প্যানেলের সাথে একদম দিয়ে দিচ্ছি ফর ওয়ান ইয়ার। লাইক এখানে আপনি প্রতিটি বুক পাবেন, প্রতিটি বুক পাবেন উইথ থ্রি ডি অ্যানিমেশন।
হুম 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 আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি হচ্ছে অ্যামডক্সে। আজকে আপনাদের দারুণ একটা প্রোডাক্ট দেখাবো। আশা করি যারা কর্পোরেট এরিয়াতে আছেন অথবা ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, কোচিং সেন্টারের সাথে রিলেটেড সবারই উপকার হবে। অ্যামডক্স থেকে আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে ফারিয়া ম্যাডাম। ম্যাডাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ম্যাডাম। সো ম্যাডাম আপনি যদি একটু ডিটেলস আমাদেরকে বলতেন যে এটা কিভাবে কাজ করে বা কার কার দরকার বা ইন ডিটেলস যদি একটু বলতেন।
আচ্ছা, ফার্স্টে যদি বলি, আমাদের ইন্টারঅ্যাক্টিভ প্যানেল নিয়ে বলতে হবে। আমাদের কাছে অনেকগুলো সিরিজের ইন্টারঅ্যাক্টিভ প্যানেল আছে। এখন যে সিরিজের সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এস ফোর সিরিজের এইটি সিক্স ইঞ্চির একটি ইন্টারঅ্যাক্টিভ প্যানেল।
হুম হুম
এটা আমাদের এমডক্সের এক্সপিরিয়েন্স সেন্টারে সবথেকে প্রিমিয়াম একটি ইন্টারঅ্যাক্টিভ প্যানেল, কারণ এটার বডি হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে মেক করা, যেটা ধরতে অ্যান্ড এক্সপিরিয়েন্স করতে খুবই প্রিমিয়াম একটা ফিল দিবে আপনাকে।
হুম হুম হুম
তা বাদেও আমাদের এখানে পঁয়ষট্টি ইঞ্চি থেকে শুরু করে একশো দশ ইঞ্চি পর্যন্ত ইন্টারঅ্যাক্টিভ প্যানেল আছে। আপনি চাইলে একশো দশ ইঞ্চির উপরও কাস্টমাইজ করে নিতে পারেন।
হুম হুম হুম
ইনফ্যাক্ট আমাদের ইন্টারঅ্যাক্টিভ প্যানেলগুলো সাইজের উপরে ভেরিয়েন্ট করে আমরা হচ্ছে সাজেস্ট করে থাকি আপনাদের কোন প্লেসে কোনটা বেটার হবে। লাইক এখন যখন এইটি সিক্স ইঞ্চির সামনে আছি, এটা আমি বলতে পারি আমাদের কোনো কর্পোরেট অফিসে বা কোনো মিটিংয়ে বা কোনো প্রেজেন্টেশনে বা কোনো ট্রেনিং সেন্টারে, হসপিটালে, স্কুলের জন্য পারফেক্ট।
হুম হুম হুম
আমরা সবাই জেনে আসছি যে হোয়াইট বোর্ড, ব্ল্যাক বোর্ড আমরা ছোটবেলায় লিখতাম, বাট এটা এখন ইন্টারঅ্যাক্টিভ হয়ে গেছে।
হুম হুম হুম
অ্যান্ড আমাদের এই ইন্টারঅ্যাক্টিভ প্যানেলটির মধ্যে আপনারা দুটি মোড পাচ্ছেন, একটি হচ্ছে ওপিএস মোড, একটি হচ্ছে অ্যান্ড্রয়েড মোড। অ্যান্ড্রয়েড মোডটা সেম টু সেম আপনি আপনার স্মার্টফোন যেভাবে ব্যবহার করেন সেভাবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম
অ্যান্ড আমাদের ওপিএস মোডটা আপনি আপনার পিসি যেভাবে ব্যবহার করেন সেম সেভাবে ব্যবহার করতে পারবেন। আপনি বলতে পারেন আপনি একটা ইন্টারঅ্যাক্টিভ প্যানেলে ফোন অ্যান্ড পিসি দুটো একসাথে পাচ্ছেন।
আচ্ছা,
এখন আমরা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড মোডে আছি। এখানে আপনি Android mode and O P S mode পাচ্ছেন। অ্যান্ড্রয়েড মোডে ইন্টারফেসটা হচ্ছে সেম এরকম।
এরকম।
এখানে হচ্ছে হোয়াইট বোর্ড আছে, যেটা আমাদের স্কুলে বা ক্লাসরুমে বেশি ইউজ হয়, সেটা আমি দেখাবো।
হুম হুম
মোর অ্যাপসে যদি যাই অ্যান্ড সেটিংসে যাওয়ার পরে এখানে আপনি দেখবেন আমাদের ডিভাইস ইনফরমেশনে থার্টিন দেওয়া আছে অ্যান্ড আট জিবি একশো আঠাশ আছে।
ইনফরমেশন। হুম হুম হুম
আপনি চাইলে এটাও আপডেট করে নিতে পারেন, চাইলে এটা থেকে কমও নিতে পারেন।
আচ্ছা।
ঠিক আছে, এখানে আমাদের ইউটিউব আছে,
মানে যার যার রিকমেন্ড অনুযায়ী সেটা হচ্ছে আপডেটই করে নিতে পারবে।
হ্যাঁ, আপডেট করে নিতে পারবেন।
হুম হুম
ইউটিউব আছে, ক্রোম আছে, ইনফ্যাক্ট আপনি গেমসও খেলতে পারবেন এখানে।
আচ্ছা।
এখানে দেন আমাদের প্লে স্টোর আছে। প্লে স্টোরে আমরা ফোনে যা যা করতে পারি সব এখানে আছে।
হুম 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 হুম
আপনি চাইলে এখানে নেটফ্লিক্স দেখতে পারবেন, চরকি দেখতে পারবেন, টোফো দেখতে পারবেন, ইনফ্যাক্ট সব অ্যাপস আপনি ব্যবহার করতে পারবেন যা আমরা আমাদের মোবাইল ফোনে ব্যবহার করে থাকি। এরপরে যদি আমাদের হোয়াইট বোর্ডটা নিয়ে একটু শর্টে ডিসক্রিপশন দিই, আমাদের হোয়াইট বোর্ডে অনেক অনেক অপশন আছে। যে তিনটা মেইন অপশন আমরা ইউজুয়ালি দেখে থাকি সেটা হচ্ছে আমাদের সেটিংসের এআই অপশনগুলো।
আচ্ছা।
এখানে তিনটা এআই অপশন আছে অ্যান্ড এটা আমাদের ক্লাসরুমে এত বেশি হেল্পফুল কেন, তার রিজন হচ্ছে অনেক ক্লাসরুম থাকে যে এক পাশে হচ্ছে একজন একটা সাম করবে, আরেক পাশে আরেকজন সাম করবে।
হুম হুম
আমাদের এই ইন্টারাক্টিভ প্যানেলে শুধুমাত্র দুজন না, একসাথে দশজন কাজ করতে পারবে।
দশজন করতে পারবে।
অ্যান্ড এখানে আমি দেখাচ্ছি উইদাউট এনি ল্যাকেন্সি আপনি এখানে একই সাথে দশজন কাজ করতে পারবে। লাইক একই সাথে কোনো লেটেন্সি আপনি ফেস করবেন না যে এখানে একজন কাজ করছে তো এখানে একটু লেটেন্সি হচ্ছে, এখানে সে তার মতো সাম করতে পারবে, এ পাশে সে তার মতো সাম করতে পারবে।
হুম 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 হুম
অ্যান্ড then আমাদের যে অপশনটা আছে সেটা হচ্ছে গ্রাফিক্স, স্মার্ট গ্রাফিক্স যে এআই অপশনটা, এক একটা টাইমে আপনি একটা এআই ওপেন করতে পারবেন। অনেক ম্যাথমেটিক্স ক্লাসে থাকে যে আমরা শেপ করি, শেপ করি কিন্তু শেপটা সুন্দর হয় না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে হচ্ছে আপনি যে শেপটা ড্র করবেন এআই এর মাধ্যমে এটা অটোমেটিকলি হচ্ছে আপনাকে সুন্দর একটা শেপ দিবে।
অটোমেটিক হয়ে যাবে।
অ্যান্ড এটার ক্ষেত্রে কি হয়, স্টুডেন্টরা অনেক বেশি কনসেন্ট্রেট করে যে আমি যেটাই ড্র করছি এটাই অটোমেটিকলি সুন্দর হয়ে যাচ্ছে, আমার আর একটু করা উচিত।
হুম হুম
তো এইটা জিনিসটা ওপেন হয়। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে স্মার্ট রাইটিং, যেটা স্টুডেন্টসদের মানে টিচারদের জন্য বেশি ইম্পর্টেন্ট। এটা চাইলে আপনি ল্যাঙ্গুয়েজও কিন্তু সিলেক্ট করতে পারেন। আমার ইংলিশ, তো আমি ইংলিশটা সিলেক্ট করে নিচ্ছি। তো এরপরে যেটা হয়, আমি বোর্ডে এখন একটা জিনিস লিখব, কিন্তু আমার ফ্রিকোয়েন্সি যতক্ষণ বোর্ডে থাকবে ততক্ষণ বোর্ডটা কোনো এআই ক্লিক করবে না।
হুম হুম
লাইক এখানে আমি লিখতেছি বাট আমার পেনটা এখনো বোর্ডের সাথে কানেক্টেড।
হুম হুম হুম
যখন আমি পেনটা উঠায় ফেলবো দুই সেকেন্ডের মধ্যে একটা ম্যাজিক দেখতে পারবো, ঠিক আছে?
হুম ও ওয়াও,
লাইক আমি লিখতেছি, এখন কোনো সমস্যা হচ্ছে না। যখনই আমি আমার পেনটা বোর্ড থেকে সরাই ফেলবো দুই সেকেন্ডের একটা গ্যাপ হবে অ্যান্ড এটা হচ্ছে আপনাকে একটা এআই ভার্সনে লিখা দিবে। আপনি চাইলে এটা ছোট করতে পারেন, অনেক ছোটও করতে পারবেন, বড়ও করতে পারবেন, রাখতে পারবেন, ঠিক আছে?
মানে ইউজার ফ্রেন্ডলি আর কি।
Is very user friendly. তাছাড়া এখানে আরও অনেক অপশন আছে, ইনসার্ট আছে। আপনি চাইলে এখানে একদম পাশে গুগল ওপেন করে আপনার স্টুডেন্টসদেরকে দেখাতে পারবেন, এখান থেকে পিকচার এখানে ইনসার্ট করতে পারবেন, আপনি এটাকে সিলেক্ট করতে পারবেন, সিলেক্ট করে কালার চেঞ্জ করতে পারবেন, কপি করতে পারবেন। আমাদের এই হোয়াইট বোর্ডে অনেক অনেক অপশন আছে যেটা আসলে একটা ভিডিওতে শেষ করা পসিবল না। এবার যদি আমরা চলে যাই হচ্ছে আমাদের ওপিএস মোডে ওপিএস মোডে কিন্তু আমি আপনাদেরকে খুব অ্যামেজিং কিছু জিনিস দেখাতে পারবো। আমাদের ওপিএসটা কিন্তু ইনবিল্ট থাকে, অনেকে থাকে যে ইন্টারঅ্যাক্টিভ প্যানেলে ওপিএস মোডটা ইনবিল্ট থাকে না, আপনাকে আলাদা পারচেস করতে হয়, সেটা আপনাকে পারচেস করতে হচ্ছে না।
হুম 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 আচ্ছা।
অ্যান্ড আপনি আমাদের ইন্টারঅ্যাক্টিভ প্যানেলে পাচ্ছেন ফোর কে রেজুলেশন, যেটা আপনাকে খুবই সুন্দর একটা ভিউ প্রোভাইড করবে। সাথে পাচ্ছেন পাঁচ পাঁচটা স্পিকার, সামনে দুটো স্পিকার পাচ্ছেন অ্যান্ড ইনবিল্ট তিনটা স্পিকার পাচ্ছেন, যার জন্য আপনাকে এক্সট্রা কোনো স্পিকার পারচেস করতে হচ্ছে না। অ্যান্ড আমাদের ফার্স্ট কাস্টমারদের জন্য আমরা ইনবিল্ট ক্যামেরা দিয়ে দিচ্ছি, যেটার দ্বারা আপনারা ভিডিও কল, কনফারেন্স সব করতে পারবেন। এখন অনেকেই বলতে পারে যে ক্যামেরা তো অনেক উপরে, আমরা নিচে।
হুম হুম
এই ক্যামেরাটা হচ্ছে ডিডাকটিভ ক্যামেরা, আপনি যেখানে থাকবেন ক্যামেরাটা আপনাকে এই ইন্টারঅ্যাক্টিভ প্যানেলের মিডলে রাখবে। আপনি এই পাশে চলে যান তাও আপনাকে মিডলে রাখবে, আপনি ওই পাশে চলে যান, আপনি যদি জোনে থাকেন আপনাকে মিডলে রাখার চেষ্টা করবে।
আচ্ছা।
অ্যান্ড আমাদের ওপিএস মোডে আমরা হচ্ছে নোট থ্রি অ্যাপ্লিকেশনটা দিয়ে দিচ্ছি। এটাও একটা হোয়াইট বোর্ড প্যানেলের মতোই, যে এটা হচ্ছে অনেক হেল্পফুল একটা ফিচার অ্যান্ড এটা অনেক পপুলারও। এখানে আমাদের আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে মোজা বুক। এটা হচ্ছে পারচেস করতে হয়, তো এটা আমরা আমাদের ইন্টারঅ্যাক্টিভ প্যানেলের সাথে একদম দিয়ে দিচ্ছি ফর ওয়ান ইয়ার। এই মোজা বুকটা আমাদের স্টাডির জন্য এত বেশি হেল্পফুল, লাইক এখানে আপনি প্রতিটি বুক পাবেন, প্রতিটি বুক পাবেন উইথ থ্রি ডি অ্যানিমেশন। তো এই বুকটা আমরা আমাদের স্টুডেন্টসদের জন্য বা টিচার্সদের জন্য ওয়ান ইয়ারের জন্য একদম গিফট করে দিচ্ছি।
হুম হুম হুম
তো আমাদের এই ইন্টারঅ্যাক্টিভ প্যানেলে এমন কিছু জিনিস আছে যেটা হচ্ছে এক্সপ্লেন করলেও শেষ হবে না। আপনি চাইলে আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে আসতে পারেন, ভিজিট করতে পারেন, দেখতে পারেন। চাইলে আপনি ট্রায়াল পারপাসে সাত দিনের জন্য আপনার সাথে নিয়েও যেতে পারেন, সেটা নিয়ে যাওয়া প্লাস আপনি যদি পারচেস করতে চান তখন আপনি পারচেস করতে পারবেন, আর আপনি এটা ব্যাক করে দিতে পারবেন। এই অপশনটা আমাদের কাছে আছে।
এটা অনেক বড় সুবিধা।
ইনফ্যাক্ট আপনি যখন এটা পারচেস করবেন, আলাদা করে আমরা আপনাদেরকে ট্রেনিং প্রোভাইড করব যে এই ইন্টারঅ্যাক্টিভ প্যানেলটা আপনারা কীভাবে ব্যবহার করবেন, কারণ এখানে অনেক অপশন আছে, অনেক ইউজফুল এই প্যানেলটা, তো অনেকেই জানে না যে কীভাবে ব্যবহার করতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে একটা ট্রেনিংও প্রোভাইড করবো। এখানে একদম সেট আপ করা আছে পিছনে আমাদের, সেখানে ট্রেনিং করিয়ে দিব। অ্যান্ড সেই ট্রেনিংয়ের লোকজন কিন্তু চায়না থেকে আসবে, এসে আপনাকে হচ্ছে সুন্দর মতো বুঝিয়ে দিবে অ্যান্ড আপনি বুঝতে পারবেন যে কোথায় কি কি আছে এই প্যানেলে অ্যান্ড আপনি কিভাবে এটা কাজে লাগাতে পারেন। তো এখন আমরা আমাদের এস সিরিজ এইটি সিক্স ইঞ্চির সামনে দাঁড়িয়ে আছি। এই পাশে আমাদের S three seventy five inch আছে, ওই পাশে আমাদের এস টু হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চি আছে। তো আমাদের এখানে অনেক প্যানেলই অ্যাভেলেবেল, আপনি চাইলে যেটা আপনার পছন্দ মতো আপনার জায়গা অনুযায়ী বেটার হয় আপনি এসে কিন্তু নিয়ে যেতে পারেন। অ্যান্ড আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারের লোকেশন হচ্ছে Banglamotor রূপায়ণ ট্রেনের সতেরো তলায় amdoxbd. আর যে কোনো কনফিউশনে আপনারা কিন্তু কল করে ফেলতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি।